ব্রোকলি আর ডিম, দারুণ।
Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ব্রোকলি রান্না করব, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই ডিমের রসাটা আমি কিভাবে করেছি চলুন দেখি। ব্রোকিউল ও ডিমের রসাটা তৈরি করার জন্য প্রধান উপকরণ নিয়েছি ব্রোকিউল। এগুলি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, পোকামাকড় দেখে নিয়েছি। ডিম সেদ্ধ করছি এই ফ্লেমে। এই ফ্লেমে ব্রোকলিগুলি ভাপিয়ে নিচ্ছি। ব্রোকলি সবসময় ভাপিয়ে নিতে হয়, এর জন্য ভাপিয়ে নিচ্ছি। নুন দেইনি। ব্রোকলির জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। মশলা নিয়েছি তিন কোয়া রসুন, পেঁয়াজ দুটো, আদা এক ইঞ্চি, ধনে দেইনি, জিরে আর মৌরি দিয়েছি আর কাঁচা লঙ্কা। মশলাটা মেশিনে পেস্ট করে নেব।
কড়াই কিন্তু ভালো করে গরম করেছি, তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইতে এভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হবে। ব্রোকিউল জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, জল নেই এখন। এই গরম তেলে ব্রোকিউলগুলি দিয়ে দিচ্ছি। ব্রোকিউলও বলে, ব্রোকলিও বলে। ব্রোকলির মধ্যে এই নুনটা দিয়ে দিচ্ছি। হলুদ দেব না, হলুদ দিলে সবুজ রংটা সুন্দরটা নষ্ট হয়ে যাবে। এভাবে ব্রোকিউলটা ছড়িয়ে দেব কড়াইতে, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। ব্রোকিউল ভাজা হবে, ঢাকা দিয়ে রাখলাম। ডিমগুলি যে সেদ্ধ করে নিয়েছি এগুলি এভাবে ছুরি দিয়ে কেটে কেটে দিচ্ছি, তাহলে মশলা, হলুদ, নুন এগুলিতে ঢুকবে। এভাবে প্রত্যেকটা ডিম কেটে কেটে দিচ্ছি। এভাবে ডিমগুলিতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ব্রোকিউলগুলি নাড়াচাড়া করে দিচ্ছি। ব্রোকিউলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। ব্রোকিউলগুলি এখান থেকে তুলে নেব। কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে, বেশি তেল খাওয়া ভালো না, হার্ট ব্লক হয়ে যায়। তেলটা এইভাবে কড়াইতে মাখিয়ে নিচ্ছি।
তেলটা এইভাবে গরম করে নিচ্ছি। এখন এই আলুগুলি এখানে দিয়ে দেব। আলুতে এই পরিমাণে নুন দিচ্ছি, এই পরিমাণে হলুদ। আলুর সাথে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে করব, তাহলে আলুগুলি সুন্দর সেদ্ধ হবে, ভাজাও হবে। পাঁচ সাত মিনিটে আলুটা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এখন এগুলি এখান থেকে তুলে নেব। ডিম ভাজা করব, এর জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখা ডিমগুলি এখন গরম তেলে দিয়ে দেব। এখানে এগুলি ভাজা করব। এভাবে ভাজা করে নিচ্ছি, তুলে নেব। অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। ওটা ধনে ফোড়নে দেব। এগুলি এখানে লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। ধনেটা এখানে লাইট ব্রাউন করে ভাজা করে নিচ্ছি। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। মশলাটা যে করেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, মৌরি, জিরে, কাঁচা লঙ্কা, এই মশলাটা পেস্ট করে এখন এখানে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। মশলাটা এখানে কষিয়ে নেব। পাশে গরম জল করেছি ঝোলের জন্য। এভাবে আস্তে আস্তে মশলাটা কষাবো। ব্রোকলি, আলু ভাজা, ডিম ভাজা এই মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। ব্রোকলি আর ডিম দারুণ। ব্রোকলি খাওয়া কিন্তু খুবই ভালো। এই সিজনেই তো ব্রোকলি পাওয়া যায়, অ্যাভেলেবেল। আপনারা এটা খাবেন মাঝে মধ্যে।
প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে ব্রোকলিতে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে দমে ছিল। এই যে এভাবে ঝোলের জন্য খুন্তি ধুয়ে জল দিয়ে দিচ্ছি, তাহলে রান্নাটা ভালো লাগবে। এই খুন্তি ধোয়া জল খুব টেস্ট বাড়ায় রান্নাতে। এভাবে জলটা দেব যে ব্রোকলি আলু আরও সেদ্ধ হবে, মাখো মাখো হবে। এভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোল দিয়েছি, এর জন্য নুন দিচ্ছি এই পরিমাণে,
হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে, ঢাকা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে এই যেগুলি সেদ্ধ হচ্ছে ব্রোকলি আলু, নুনটা দেখে নিচ্ছি নুনটা কীরকম হলো, যদি প্রয়োজনে নুন দিতে হবে। এগুলি সেদ্ধ হচ্ছে কিনা দেখে নিচ্ছি। আরও সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। এভাবে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। খুব সুন্দর রেসিপি আছে Evergreen seven five seven চ্যানেলে, আপনারা ভিজিট করে দেখুন। যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তবে ভালো হবে লাইক করলে, সাবস্ক্রাইব করলে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বলছি। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।